হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব শ্রমজীবীগণ কি করেন, পোশাক শ্রমিকদের আমরা সম্মান করব কেন, পরিচ্ছন্নতা কর্মীর ভূমিকা সম্পর্কে তিনটি বাক্য হলো। তো শ্রমজীবীগণ আমাদের দৈনন্দিন জীবনে সাহায্য করে। শ্রমজীবী কারা? শ্রমজীবী যারা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের কাজে সাহায্য করে। এরপরে পোশাক কারখানা শ্রমিকদের তৈরিকৃত পোশাক বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করি। তাছাড়া তাদের তৈরি পোশাক আমরা পরিধান করে থাকি, এ কারণে তাদের আমরা সম্মান করব। তাহলে আমরা কি শিখলাম যে শ্রমজীবীরা প্রতিদিন আমাদেরকে কাজে সাহায্য করে, আর পোশাক কারখানায় তারা কি করে, শ্রমিকরা বিভিন্ন ধরনের জামা কাপড়, শার্ট, প্যান্ট এগুলো তৈরি করে এবং সেগুলো আমরা বিদেশে রপ্তানি করে প্রচুর টাকা উপার্জন করি, প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি, যা অর্থনীতিতে সাহায্য করে। পরিচ্ছন্নতা কর্মীর ভূমিকা সম্পর্কে তিনটি বাক্য হলো, পরিচ্ছন্নতা কর্মী বিদ্যালয় পরিষ্কার করেন, তারা অফিস ও হাসপাতাল পরিষ্কার করেন, রাস্তা পরিষ্কার করেন, পরিবেশ পরিচ্ছন্ন নিরাপদ রাখেন। সেই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।